আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন ইংরেজি বইয়ের পৃষ্ঠা নাম্বার 54 chapter 7.3 এর সমাধান করে দিচ্ছি। এখানে যে ছকটি রয়েছে সেটির সমাধান করে দিচ্ছি তোমাদেরকে। তো এখানে বলছে যে একটি করে প্রশ্ন করো এবং একটি করে উত্তর দাও। প্রথম প্রশ্নটি করা হয়েছিল এখানে how was Mina, Mina কেমন ছিল? উত্তর এখানে দেওয়া আছে যে Mina was helpful, Mina helpful ছিল বা উপকারী ছিল। পরবর্তী প্রশ্নটি আমাদের করতে হবে যে how was the field, মাঠ কেমন ছিল? উত্তর হচ্ছে the field was sloppy. উত্তরটা হচ্ছে স্লপি মানে হচ্ছে পিচ্ছিল, মাঠ পিচ্ছিল ছিল। তারপরে লক্ষ্য করো যে how was the boy, বালকটি কেমন ছিল? উত্তর হচ্ছে scared, the boy was scared, বালকটি ভীত ছিল। এরপরে লক্ষ্য করো how was the road, road কেমন ছিল? এটা উত্তর হচ্ছে slippery, the road was slippery, অর্থাৎ রোড পিচ্ছিল ছিল। তারপর how was the dog, কুকুরটি কেমন ছিল? উত্তর হচ্ছে ফ্রাইটেনিং, অর্থাৎ the dog was frightening মানে হচ্ছে কুকুরটি ভয়ঙ্কর ছিল। তো উত্তরটি সম্পূর্ণ বাক্যে যদি লেখো তাহলে এভাবে লিখবে, মিনা ওয়াজ হেল্পফুল, মিনা সাহায্যকারী ছিল। The field was sloppy, মাঠ ভেজা ছিল। The boy was scared, বালকটি ভীত ছিল। The road was muddy and slippery, রাস্তাটি কর্দমাক্ত এবং পিচ্ছিল ছিল। The dog was big and frightening, কুকুরটি বড় এবং ভয়ঙ্কর ছিল। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।